55 পিস প্রোডাক্ট আছে ভাই, এগুলো কি নেওয়া সম্ভব?
55 পিস খালি 13 প্রো।
55 পিস শুধু 13 প্রো ভাই। আর তার চেয়ে মজার বিষয় হচ্ছে সব ইউএসএ ভাই, হোলসেল প্রাইসে দিয়ে দেবো মাত্র প্রায় 22-23 পিস প্রোডাক্ট আছে, একদম সব অফার প্রাইজে দিয়ে দেবো ভাই আজকে।
কোন কি রে ভাই,
এই যে এভাবে ধরবেন প্রোডাক্ট ধরবেন, ধরার পরে দেখবেন যে ভাই এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ইউএসএ মাত্র 28।
মাত্র 28,000 টাকায় দিয়ে দেবো, একদম 28,000 টাকা, 128 জিবি ভাই।
কোন কি
40,000 টাকার নিচের ফোনে সিনেমাটিক্স পাচ্ছেন আপনি, আর কি লাগবে ভাই?
আর কি লাগে? তাও আইফোন 32,500 টাকায়।
32,500 টাকা আজকে 3 ক্যামেরা শুরু ভাই এখান থেকে, এটার আশেপাশেও থাকবে ভাই।
কিভাবে কিভাবে থাকবে আমার বলেন?
1,20,000 টাকার ফোন, চাইনিজ নেক সমস্যা নাই, যে 2 দিন পর ব্যস্ত গেলে দেখবো যে 25,000 টাকা দাম নাই।
কম্পিটিটর আছে কোনো?
89,000 টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম ভিয়েতনামের প্রোডাক্ট।
89,000 টাকায়।
সে প্রথম 5 জনের জন্য আমাদের কাছ থেকে ফোন পারচেস করলে এয়ারপডস প্রো একদম ফ্রি পেয়ে যাবে।
দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অরিজিনাল অথেন্টিক ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথে আছে পুরো ভিডিও রাজু ভাই। রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, আর শপ নাম্বার হচ্ছে 19A, মানে আপনার হচ্ছে 15-16 নাম্বার লিফটের সামনে যে দোকানটা Exchange PRO, এটা হচ্ছে Exchange PRO. এখানে ফোন দিলে আপনি যদি না চিনেন ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই ভাই, আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
আজকে প্রাইস থাকবে আজকে ভাই গত ভিডিওতে যত প্রাইস দিছি তার থেকে এতটুকু শিওর থাকেন যে 500 থেকে 1000, 2000, 4000 পর্যন্ত আজকে ডিসকাউন্ট দিব প্রত্যেকটা মডেলে। আজকে আমাদের কাছে বরাবর প্রতিবারে যে পরিমাণ 13 প্রো থাকে এখনও ওই পরিমাণ 13 প্রো আছে, সব কালার অ্যাভেলেবেল।
প্রচুর প্রচুর 13 প্রো। তো শুরুতে কোনটা দেখবো বলেন?
সো শুরুতে হচ্ছে দেখাবো হচ্ছে আইফোন 11 ভাই।
11। আচ্ছা,
11 হচ্ছে আমাদের কাছে 64 জিবি আছে, 128 জিবি আছে। 64 জিবি দিব আজকে একদম সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা দিয়ে দেবো আইফোন 11 একদম 64 জিবি সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
মাত্র 27,000 টাকায়,
মার্কেটে কিন্তু আপনি আরও প্রাইস কমে পাবেন, সেগুলো হচ্ছে আপনার চাইনিজ ভেরিয়েন্টের প্রোডাক্ট। আর হচ্ছে 128 জিবি দিব আজকে আমরা মাত্র 30,500 টাকা, 30,500 টাকা 128 জিবি।
30,500 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আইফোন 11 প্রো ভাই, 11 প্রো ভাই, 11 প্রো প্রচুর কোয়ান্টিটি আছে আপনার অ্যাভেলেবেল আছে, কালারও আছে ভাই।
11 প্রো। ও 11 প্রো কালেকশন আছে তো? না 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 না, ছাড়তে হবে আজকে, আজকে ছেড়ে দিতে হবে।
এই যে এগুলো সব হচ্ছে আপনার আইফোন 11 প্রো, সব একবার হোলসেলে দিয়ে দিব আজকে।
দেন
আজকে কত দিব জানেন? 64 জিবি মাত্র 32,500 টাকা, 32,500 টাকা আজকে 3 ক্যামেরা শুরু ভাই এখান থেকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
32,500 টাকায় একদম।
তাও আবার আপনার মানে বেশিরভাগই হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট,
আগে 11 প্রো কিনতে হলে 60,000 টাকা বাজেট করতে হইতো, ঠিক আছে, অর্ধেক প্রাইসে কিন্তু।
বাজেট করতে হয়। আর এখন আপনি পেয়ে যাচ্ছেন অর্ধেক প্রাইজে। আর 256 জিবি আছে ভাই, 256 জিবি প্রাইস দিব আজকে আমরা অনলি 36,000 টাকা।
আরে বাপরে, এই ফোন আমি চালাইছি রে ভাই, এটার যে ক্যামেরা,
এটা যে ভাই খেদের শুধু এটা এখান থেকে কিন্তু 3 ক্যামেরা স্টার্ট। আর এটাতে আপনি যে ক্যামেরা 2x, আপনি পোর্ট্রেটে 2x পাচ্ছেন।
এইটা নিয়ে ভাই আমার মনে হয় না আর কোনো নতুন করে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ক্যামেরা অনেক সুন্দর।
জাস্ট দেখেন না ক্যামেরা ভাই, 32,000 টাকায় যে ক্যামেরা দিবে আপনাকে,
আপনার যারা হচ্ছে জি আপনি এই প্রাইজে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলে আপনার এটার আশেপাশেও থাকবে না, এটার আশেপাশেও থাকবে না ভাই।
কিভাবে কিভাবে থাকবে আমার বলেন?
1,20,000 টাকার ফোন, হ্যাঁ না কোনো কমপ্লেন নাই, ব্যাটারি ব্যাকআপ ভালো, ক্যামেরা ভালো।
কম্পিটিটর আছে কোনো? মানে কম্পিটিটর আছে কোনো এই এই ফোনের সাথে লাখ টাকার অ্যান্ড্রয়েড ফোনের?
না না না, এইসব মডেলের সাথে কিছু নাই ভাই। জি এটা হচ্ছে আপনার আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, আপনার কালার অ্যাভেলেবেল আছে। আসার পর আপনি আসলে 5টা 10টা দেখার পরে একটা বেছে নিতে পারবেন আপনি।
আচ্ছা, তারপর 12 মিনি,
তারপর আছে 12 মিনি ভাই, 12 মিনি আছে, এটা 13 মিনিও আছে ভাই আজকে।
এটা তো আগুন।
এই যে 12 মিনি একদম ছোট সাইজ, যারা হচ্ছে চাচ্ছেন সেকেন্ডারি ডিভাইস হিসাবে, এটার প্রাইস দিব আজকে কম ভাই। এটা প্রাইস দিব আজকে অফার প্রাইজে।
কত?
আরেকটা ডিভাইস মনে হয় আছে, এই যে দুইটা ডিভাইস আছে, এই দেখেন, এই দুইটা ডিভাইস ধরেন একসাথে।
আচ্ছা, কোনটা কত?
ব্যাটারি হেলথ আছে আপনার 88, 89। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাপল স্টোর থেকে হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ,
এটা প্রাইস দিব আজকে অফার প্রাইজে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা দিয়ে দেবো, একদম 28,000 টাকা।
আচ্ছা, মাত্র 28। কোন কি
128 জিবি ভাই, 128 জিবি, একদম 100% ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে।
128 জিবি 28, ব্যাটারি চেঞ্জ করা 128 জিবি 28 বেশি হতে না ভাই, 27 26 হলে ঠিক আছে।
128 না ভাই, 128 জিবি, 64 জিবি তো 26,000 টাকা। আর এটা আপনি 128 জিবি পাচ্ছেন।
কোন কি তারপর তো ব্যাটারি চেঞ্জ করা না,
এই যে 13 মিনি আছে ভাই, এই যে 13 মিনি আছে ভাই, একদম অফিসিয়ালি ভাই, অফিসিয়ালি চেঞ্জ করা হয়েছে এটা।
এটা বেশি হয়ে গেল, এটা বেশি হয়ে গেল।
এটা লোকাল কোনো জায়গাতে চেঞ্জ করে না, ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট। আর এটা হচ্ছে 13 মিনি 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আপনার ব্যাক সাইডটা দেখেন ভাই, 12 13 মিনি কিন্তু চাহিদা বর্তমানে বেশি। আর হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের একদম, হ্যাঁ অনেক সুন্দর ভাই।
সেই লাগে, সেই এত কিউট।
এটাতে আপনি সিনেমাটিক্স মোড পাচ্ছেন কিন্তু ভাই, মানে 40,000 টাকার নিচের ফোনে সিনেমাটিক্স পাচ্ছেন আপনি, আর কি লাগবে ভাই?
আর কি লাগে, তাও আইফোন।
এটাতে হচ্ছে আপনার যখন আপনার ফটোগ্রাফি করবেন, ভিডিওগ্রাফি করবেন, অনেক সুন্দর ক্যামেরা পাবেন আপনি।
আচ্ছা, 13 মিনিটেও কিন্তু সিনেমেটিক আছে, ঠিক আছে, মানে জোস, এটা সিনেমেটিক পাচ্ছেন মানে জোস।
এটা সিনেমাটিক্স আছে, জি আছে, হ্যাঁ অনেক সুন্দর ক্যামেরা। এটা আপনার ব্যাক ক্যামেরাও আছে, ফ্রন্ট ক্যামেরাও আছে, দুই পাশেই আছে। আর এটা প্রাইস দিব আজকে আমরা অনলি 35,000 টাকা, অনলি 35, 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট।
35,000 টাকা। ওকে, 35,000 টাকার ফোন দিয়ে মুভিও করতে পারবেন ভাই, এটা যে সিনেমেটিক শট।
হ্যাঁ, আপনি অনেক ভালো ক্যামেরা ইউজ করতে পারবেন। এই যে তারপর আছে আইফোন 12 ভাই, আইফোন 12 আছে আমাদের কাছে 64 জিবি, 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন একদম, মানে সবগুলো কালার অ্যাভেলেবেল।
তারপর 12,
আর আমাদের কিন্তু বেশিরভাগই ভাই সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে? ইউএসএ ভেরিয়েন্টগুলো দেখে নেবেন। মার্কেটে কিন্তু চাইনিজ ভেরিয়েন্টের প্রোডাক্ট অনেক পাবেন, প্রাইসও কমে পাবেন, কিন্তু আপনার প্রোডাক্ট ইউজ করে কোনো মজা পাবেন না। এটা প্রাইস দিব 64 জিবি আমরা অনলি 31,500 টাকা, 31,500 টাকায় পেয়ে যাবেন আইফোন 12, 31,500 টাকায় 12 ভাই।
অনলি 31,500 টাকা ভিউয়ার্স, 31,500 টাকা 12 এখন।
যেটা আসছিল কিনা আপনার এই যে 11 প্রোর মতো প্রাইস ছিল, একদম সেম টু সেম 32-33 প্রাইস ছিল, এখন আপনার পাচ্ছেন মাত্র 31,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 প্রোর সাথে 12-এর দাম কমে গেছে এখন।
হ্যাঁ, 12-এর প্রাইস কিন্তু কমে গেছে।
আচ্ছা, তারপর
আর আপনার আছে 128 জিবি আছে মাত্র 35,500 টাকা, 35,500 টাকা।
35,500, না 128 জিবির বেশি হয়ে গেলো, 128 জিবি 35,500, 64 জিবি দিলেন 31,500।
তারপর আছে 128 জিবি 35,500 টাকা। ভাই যেরকম কিনা ভাই, আমরা কেনার উপরে ডিপেন্ড করে ভাই যে আসলে প্রাইসটা কিরকম।
আরে ভাই, 128 জিবিতে মানুষ নেবে, ওইটাই আপনি দাম বাড়ায় দিচ্ছেন।
128 জিবি তাইলে চাইনিজ ভেরিয়েন্ট নেন, চাইনিজ ভেরিয়েন্ট পাবেন 32-33, 128 জিবি, 128 জিবি পাওয়া যায় মার্কেটে, কিন্তু আমরা তো চাইনিজ ভেরিয়েন্ট রাখি না ভাই। ওগুলো হচ্ছে চাইনিজ নেই, সমস্যা নাই, ওই যে 2 দিন পর ব্যস্ত গেলে দেখবো যে 25,000 টাকা দাম নাই, তখন বুঝবে যে আসলে চাইনিজের কি মজা।
চাইনিজটাই নিবে ভিউয়ার্সরা, দেখেন।
এটা হচ্ছে সব ভাই 12 প্রো, আইফোন 12 প্রো সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে সিলভার কালার, তার জন্য আমাদের কাছে সিলভার আছে। আর হচ্ছে এগুলো 128 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
দিবেন কত?
128 জিবি দিব আজকে অফার প্রাইসে মাত্র 41,500, 41,500 টাকায় ভাই 12 প্রো, 12 প্রো ভাই।
41,500, 12 প্রো। আচ্ছা,
আপনার গত ভিডিও তো ছিল 42,500 টাকা, 1000 টাকা কমাই দিছি। আর হচ্ছে 256 জিবি দিব মাত্র আপনার কত দিব, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা, 44,500 টাকা দিয়ে দিব জান, 44,500 টাকায় 256 জিবি, একদম মানে যাকে বলা হয় পাংখা প্রাইস, ঠিক আছে?
45,000 টাকা 256 জিবি, 44,500।
প্রোডাক্ট 100% অথেন্টিক আছে। আসবেন, আসার পরে 10টা 15টা দেখবেন, দেখার পর যেটা ভালো লাগবে দেখে নেবেন। আর আরেকটা জিনিস বলে দিই আপনার, এই যে এয়ারপডস ভাই, এটা তো জানেন আমরা প্রতিবারই কিন্তু এয়ারপডসগুলো দিয়ে থাকি। তো এটা হচ্ছে প্রথম 5 জনের জন্য আমাদের কাছ থেকে ফোন পারচেস করলে এয়ারপডস প্রো একদম ফ্রি পেয়ে যাবেন।
প্রথম পাঁচজন, ঠিক আছে, ওকে।
প্রথম 5 জনের জন্য এই অফারটা থাকবে।
তারপরে 12 Pro Max ভাই, 128 GB,
12 Pro Max আছে ভাই, USA variant, 128 GB, golden colour product, golden আছে, সিলভার আছে, ব্লু আছে, তিনটা কালার আছে।
গোল্ডেন কালার সেই লাগে কিন্তু দেখতে, তাই না?
জি, গোল্ডেন সিলভার দুইটাই কালারই অনেক সুন্দর লাগে। 128 জিবি আজকে প্রাইস দিব অফার প্রাইসে ভাই মাত্র 53,500, 53,500 টাকা, 128 জিবি, 128 জিবি একদম সুপার ফ্রেশ ভাই।
কত? মাত্র 53,500 টাকা, 128 জিবি, 87 ব্যাটারি হেলথ আছে।
87 ব্যাটারি, মানে 85 থেকে 85-এর আশেপাশে ব্যাটারি হেলথ পাবেন। সবগুলো ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, তারপর?
তারপর আছে এই পাশে ভাই 13, এই যে দেখেন এগুলো সব 13 পাবেন আমাদের কাছে। পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে ভাই। হোয়াইট কালার কিন্তু চাহিদা বেশি কেন জানেন? কারণ লেডিস জেন্টস দুইজনেই হচ্ছে এটা আপনার এই কালারটা ইউজ করে। এই যে দেখেন 13 হচ্ছে আমাদের কাছে, এখানে টোটাল আপনার প্রায় 22-23 পিস প্রোডাক্ট আছে, একদম সব অফার প্রাইজে দিয়ে দেবো ভাই আজকে।
আচ্ছা,
এই যে এভাবে ধরবেন প্রোডাক্ট, ধরবেন, ধরার পরে দেখবেন যে ভাই এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট, ঠিক আছে?
ইউএসএ,
আমাদের সব কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট। 128 জিবি আজকে অফার প্রাইজে দিব মাত্র 41,500 টাকা, 41,500 টাকা ভাই 13, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
41,500 টাকায়, কোন কি?
আবার সাথে কিন্তু এয়ারপডস প্রো একদম ফ্রি ফ্রি থাকবে প্রথম পাঁচজনের।
আবার এয়ারপডস ফ্রি, 41,500, আবার এয়ারপডস ফ্রি।
41,500 এয়ারপডস প্রো ফ্রি। এটার প্রাইসও সর্বনিম্ন কিন্তু 1500 টাকা ভাই।
ওরে ভাই, বুঝতেছেন প্রাইস?
এটা ঠিক আছে, আপনার কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট।
আর 11 প্রোর পর থেকে কিন্তু আপনার 20 ওয়াট চার্জারটা ইউজ করার চেষ্টা করবেন, ঠিক আছে?
20 ওয়াট, হ্যাঁ 20 ওয়াট চার্জার আমাদের কাছে আছে, আপনার অ্যাপেলের আছে, অ্যাঙ্কারের আছে, সবগুলোই আছে।
অনেকেই আসলে ওই 400-500 টাকা মানে একটু টাকা বাঁচানোর জন্য, ঠিক আছে, ওই 5 ওয়াট নিয়ে যায়, ঠিক আছে?
জি জি, আপনি ব্যাটারি ক্ষতি করেন না ভাই,
সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি হেলথ কিন্তু কমে যায়।
ব্যাটারিতে হচ্ছে আপনার ইফেক্ট পড়বে, আপনি চেষ্টা করবেন 20 ওয়াটে নেওয়ার জন্য। তারপরে আছে ভাই এই যে আইফোন 13 প্রো ভাই, কি বলবো ভাই, এখানে এমন কোনো কালার নাই যে আমাদের কাছে নাই।
আইফোন 13 প্রো, রে বাপ রে, কালেকশনে হিউজ, কালারও হিউজ।
এই দেখেন এগুলো সব হচ্ছে 13 প্রো। এই যে দেখেন কালার ভাই, প্রত্যেকটা কালারের কিন্তু আপনার কোয়ান্টিটি আছে।
আজকে হাতে জায়গা হবে? এই আস্তে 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 আস্তে,
এই যে ভাই জায়গা কয় পিস দেখবেন, এখানে টোটাল 55 পিস প্রোডাক্ট আছে ভাই, এগুলো কি নেওয়া সম্ভব?
55 পিস খালি 13 প্রোই, কোন কি রে ভাই?
55 পিস শুধু 13 প্রো ভাই। আর তার চেয়ে মজার বিষয় হচ্ছে সব ইউএসএ ভাই, সব ইউএসএ। মার্কেট কিন্তু ইউএসএ চাহিদা ভাই সবচেয়ে বেশি।
এই যে ইউএসএ 13 প্রো কিন্তু ইউএসএ সিমও চালাতে পারবেন, ই সিম।
জি, ইউএসএ একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, দুইটা ইউজ করতে পারবেন একদম।
আর কি 14-এর পর থেকে হচ্ছে
14-এর পর থেকে হচ্ছে ইউএসএ ই সিম। এগুলো হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে কিন্তু অফার প্রাইজে দেবো ভাই।
ইউএসএ ই সিম আর কি, দুইটাই। কত?
এখানে যত পিস আছে 50-55 পিস সব একদম হোলসেল প্রাইজে দিয়ে দেবো মাত্র 54,500, 54,500 টাকায় ভাই।
54,500। 13 প্রো আবার এয়ারপডস ফ্রি।
13 প্রো আবার এয়ারপডস প্রো একদম ফ্রি পাবেন ভাই। মার্কেটে আমি 100% রাজু গ্যারেন্টি, এই কন্ডিশনের প্রোডাক্ট, সাথে গ্লাস প্রোটেক্টর পাবে, কেবল পাবে, আর হচ্ছে এয়ারপডস পাবে, কেবলও পাবে একদম।
তাহলে ফোনের সাথে কি কি পাবে? শুধু কেবল? কেবল পাবে তো ফ্রি। আচ্ছা, শুধু অ্যাডাপ্টারটা কিনতে হবে আর কি।
একদম অ্যাডাপ্টারটা কিনতে হবে, অ্যাডাপ্টার আমাদের কাছে আছে, একদম সর্বনিম্ন প্রাইসে দেবো ভাই। মার্কেটে হচ্ছে এই কন্ডিশনের প্রোডাক্ট 56,000 টাকার নিচে নাই, 56 নিচে যদি পান তখন আপনি এসে বলবেন যে ভাই যে আপনার তো এই সেম প্রোডাক্ট আমি কমে পাইছি। 100% অথেন্টিক ডিভাইস, একসাথে 15, 20 পিস 30 পিস দেখে নিতে পারবেন মাত্র 54,500, ঠিক আছে।
54,500। আচ্ছা,
এখানে কিন্তু এত পরিমাণ কোয়ান্টিটি আছে যে আপনার না দেখলে বুঝবেন।
প্রচুর প্রচুর কালেকশন।
আর কালার কিন্তু প্রত্যেকটা কালার ভাই, green colour, graphite, blue colour, silver colour, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনি সব দেখে নিতে পারবেন। তারপর আছে ভাই
এই যে 12 প্রো, এটা কি 12 প্রো হোয়াইট কালার কিন্তু আছে।
এটা হচ্ছে 12 প্রো হোয়াইট। এই যে ভাই ইয়েও আছে আপনার, এই 13 প্রো ম্যাক্সও আছে, 13 প্রো ম্যাক্স আছে, 13 প্রো ম্যাক্স কই যে 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্স আছে 256 জিবি, হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এই যে
128 জিবিও আছে, 128 জিবি প্রাইস দিব মাত্র 64,000 টাকা, মাত্র 64,000 টাকা 128 জিবি ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট।
64,000 টাকা। আচ্ছা,
আর হচ্ছে 256 জিবি আছে মাত্র 67,500 টাকা, 256 জিবি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
256 জিবি। আচ্ছা,
তাছাড়া হচ্ছে আপনার এই যে নতুন ফোন ভাই, ভাই 13 প্রো আজকে সবচেয়ে বেশি প্রোডাক্টের হচ্ছে প্রাইস দিছি আমরা ভাই।
13 প্রো গোডাউন আজকে।
ব্র্যান্ড নিউ প্রোডাক্ট প্রাইস হচ্ছে আপনার মার্কেটেতে একদম হোলসেল প্রাইসে পাবেন। যেমন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা সিরিজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এখানে যদি দেখেন S24 ultra, 5 ultra, 16 সিরিজের প্রত্যেকটা ডিভাইস আছে একদম হোলসেল প্রাইস। যেমন এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইসটা আপ ডাউন হয়, আর আজকের প্রাইস চলতেছে মাত্র 1,53,500 টাকা। তা হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্টের 16 প্রো ম্যাক্স ভাই, একদম সিঙ্গাপুর ভেরিয়েন্টের সুপার ফ্রেশ।
13 প্রো 16 প্রো ম্যাক্স আজকের প্রাইস আর কি।
আজকের প্রাইস 4 আলট্রা হচ্ছে মাত্র 89,000 টাকা, 89,000 টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম ভিয়েতনামের প্রোডাক্ট ভাই, একদম তাও ইনটেক প্রোডাক্ট ভাই।
S24 ultra কত? 89,000 টাকায়। মানে ভাবা যায় 89,000 টাকা এখানে S24 ultra
এই যে একদম ইনটেক প্রোডাক্ট দেখবেন, সিল প্যাক, আপনি নিজে আনবক্সিং করবেন।
একদম।
এছাড়া S25 ultra আছে, S25 ultra হচ্ছে মাত্র 1,10,000 টাকা। এটা 5 ultra, এটা কিন্তু আপনার রেগুলার কিন্তু ভাই এগুলো প্রাইস আপ ডাউন হয়।
আচ্ছা, S25 ultra price up down করে, যেদিন আসবেন ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন।
সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপডেট প্রাইসটা দিয়ে দিব, সমস্যা নেই।
ভাই এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে, আপনার ফোনের সাথে বক্স অথবা ক্যাশ মেমো দুইটা থেকে একটা থাকতে হবে। আপনি যে চান যে আপনি সেল করে ক্যাশ নেবেন, ক্যাশও আমাদের কাছ থেকে টাকা নিতে পারবেন, ক্যাশ নিতে পারবেন।
ক্যাশও কিন্তু নিতে পারবেন, আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারছেন।
আর মনে হ্যাঁ, কুরিয়ার হচ্ছে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওইখানে আপনি দেখার পরে দিতে পারবেন যে প্রোডাক্ট কি ভিতরে আছে কিনা, এটা দেখার পরে
আচ্ছা, ধরেন আপনার ফোনটা যদি সেল করে এখান থেকে ইউজটা নিতে পারবেন, আবার আপনার ফোনটা সেল করে নতুনও নিতে পারবেন, আবার আপনার ফোনটা সেল করে ক্যাশও নিতে পারবেন।
নতুন নিতে পারবেন, নতুন নিতে পারবেন, আবার ক্যাশও নিতে পারবেন। আরেকটা জিনিস দিয়ে দে ভাই, যেটা মার্কেটে শপে আসতে হবে।
সেক্ষেত্রে শপে আসতে হবে।
আরেকটা জিনিস মার্কেটে যেটা সবাই দেয় না, এই যে দেখেন এক একটা ফোনে বর্তমানে কিন্তু মার্কেটে ভাই প্রচুর বুস্টিং করা প্রোডাক্ট পাওয়া যায়, বাট আমরা কিন্তু বুস্টিংয়ের গ্যারান্টি দিচ্ছি 20 দিনের।
হুম হুম
20 দিনের ভিতরে যদি আপনার ব্যাটারি অস্বাভাবিক কমে যায়, যেমন আপনার 4-5%, সেক্ষেত্রে আমরা ফোন ডিরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা, আর কুরিয়ারে নিলে আপনারা অবশ্যই মানে সব দেখে ফেস দেখে তারপর টাকা দিবেন, অ্যাডভান্স করবেন, তার আগে কিন্তু অ্যাডভান্স করবেন না, প্রতারণার শিকার হচ্ছে।
এটা হচ্ছে শুধুমাত্র আমরা Exchange PRO থেকে দিই। জি জি, আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখার পর নেবেন। এখন কিন্তু প্রচুর আপনার, হ্যাঁ প্রচুর আপনার প্রতারণা হচ্ছে।
আচ্ছা,
আর এয়ারপডস প্রো কিন্তু ভাই অবশ্যই আমার সাথে দেখা করতে হবে
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে রাজু ভাই।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।